Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের কাছে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে বরবটির গরম গরম পরোটা। তো চলো, আর এই গরম গরম পরোটা মানে বরবটির পরোটা কিভাবে করতে হয় তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো। সো ফ্রেন্ডস দেখো, সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি আর এই কাপের এক কাপ পরিমাণ অনুযায়ী আমি দিচ্ছি আটা। এরপরে হাফ কাপ আমি দিচ্ছি ময়দা। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো কিংবা আটা দিয়েও এই পরোটা রেসিপি করতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আটা ময়দা সাথে এই লবণটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মেশানোর পর আমি এখন দিয়ে দিচ্ছি এখন জল। অল্প অল্প করে জল দিয়ে এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব আর একটা শক্ত ডো তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এখানে আমি একটা ডো তৈরি করে নিলাম। এখানে দেখো বেশ সফট করে একটা এখানে ডোটা তৈরি করে নিলাম। আর এরপরে আমি ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপরে ওভেনে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি এখানে গোটা কয়েকটা কাঁচা বরবটি নিয়েছি। এই কাঁচা বরবটিগুলো জলের মধ্যে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। সো গাইজ দেখো, সব বরবটিগুলো দিয়ে দিয়েছি। এবার ওভেনের আঁচটাকে আমি হাই হিটে রেখে এটাকে ফুটিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি হাই হিটে রেখে ফুটিয়ে নিচ্ছি আর আস্তে আস্তে করে একটা ছুরির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর আমি আবারও আসলাম। তো গাইজ দেখো, বরবটির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর বরবটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ওভেনের আঁচটাকে নিভিয়ে দিচ্ছি আর এই বরবটিগুলোকে একটি পাত্রে রেখে দিব তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়। সো গাইজ দেখো, এই ছাঁকনির মধ্যে আমি রেখে দিয়েছি আর বরবটিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই বরবটির এই দুই দিকের অংশগুলোকে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিচ্ছি।
এবারে বরবটিগুলোকে আমি একটি মিক্সচার জারে দিয়ে দিচ্ছি। মিক্সচার জারে দিয়ে আমি এই বরবটির একটা পেস্ট তৈরি করে নিব। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারো। তো আমি পেঁয়াজ রসুন ছাড়াই শুধুমাত্র আদা আর লঙ্কা দিচ্ছি, আর সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করে এই বরবটির একটা পেস্ট তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, বরবটির পেস্ট আমি এইভাবে করে নিলাম যাতে বরবটির একটা দানাও না থাকে। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের পরিমাণটা আমি কম রেখে দিলাম। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে আমি এখানে সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি এই বরবটির পেস্ট। সব বরবটির পেস্ট দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, চিনি আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তাহলে এবারে সব উপকরণ দিয়ে আমি এখন মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়িয়ে নিব যতক্ষণ না এই পেস্টটা একদম শুকনো ভাজা হয়ে যায়। সো ফ্রেন্ডস দেখো, এই বরবটির পেস্টটাও একদম শুকনো হয়ে গেছে। এবারে কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো গাছ দেখো, একটি বাটিতে তুলে নিলাম আর এইবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এই ডো থেকে কয়েকটা লেচি করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ বড় সাইজ করে লেচি করে নিলাম। এরপরে একটি পাত্রে এখানে আমি ময়দা নিয়েছি। এখন আমি এই লেচি থেকে ভালো করে একটা রাউন্ড শেপে এইভাবে গোলাকার করে নিচ্ছি যাতে বরবটির পেস্টটা এখানে রাখতে আমার সুবিধা হয়। সো গাইজ দেখো, আমি বরবটির পেস্টটাও দিয়ে এখন আমি এর মুখটাকে ভালো করে দাবিয়ে নিব। এভাবে আমি এই মুখটাকে ভালো করে বন্ধ করে দিলাম।
সো ফ্রেন্ডস দেখো, এবারে আমি এই বরবটির পুর ভরা লেচি ময়দার সাথে ভালো করে মিশিয়ে আমি বেলে নিচ্ছি। এখন উপর দিকটা এইভাবে তেল দিয়ে দিচ্ছি। দু পিঠেই আমি তেল দিয়ে ফ্রাই করে নিব, আর তোমরা চাইলে এখানে ঘি দিয়েও এই পরাঠা তৈরি করে নিতে পারো। সো গাইজ দেখো, এই পরোটাও হয়ে গেছে। আর এবারে আমি তেল দিয়ে আর একটু ডিপ করে ফ্রাই করে নিব। তাহলে তোমরা দেখতেই পেলে একদম পুরোপুরিভাবে রেডি বরবটির পরোটা। সো গাইজ দেখো, বরবটির পরোটাও রেডি। তোমরা এটা দই বা আচার বা সস দিয়েও গরম গরম পরিবেশন করতে পারো। সো গাইজ আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর হ্যাঁ, যাওয়ার আগে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এবারে দেখো বন্ধুরা, একটা পরোটা তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, এটা কতটা সফট হয়েছে। আর দেখো ভীষণই নরম এবং তুলতুলে সফট, আর খুব কম তেলে একটা পরোটা, একটা সুস্বাদু একটা প্রোটিন ভরা পরোটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম। তাহলে আজ এই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই।